আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এমনিতে আল্লাহর সকল আদেশ নিষেধ এবং ইবাদত পালন করা আমাদের কর্তব্য, কিন্তু এর থেকেও আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত কোনটি এবং কোন দোয়াটি তিনবার পাঠ করলে আমাদের মনের বাসনা পূরণ হয় এবং দোয়াটি পাঠ করার সঠিক নিয়ম কি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে দোয়াটি সম্পর্কে বলবো, সেজদার মধ্যে আপনারা এই দোয়াটি পাঠ করবেন, এতে করে আপনাদের ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। আমরা যখন আল্লাহর প্রতি আনুগত্য স্বীকার করে সেজদা দিই, তখন আল্লাহ তাআলা খুব বেশি খুশি হন। যে যত বেশি সেজদা দেবে সে তত বেশি আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো আদম সন্তান সেজদার আয়াত তেলাওয়াত করে, আল্লাহর কুদরতি কদমে লুটিয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তখন খুশি হয়ে যান। মুসলিম শরীফ। সুপ্রিয় দর্শক, যখন আমরা সেজদা দিই তখন শয়তান আমাদের এক পাশে দাঁড়িয়ে যায়, সেখানে দাঁড়িয়ে এসে কাঁদতে থাকে আর আফসোস করতে থাকে, হায় আমার তো কপাল পুড়ে গেল। আদম সন্তানকে যখন সেজদার হুকুম করা হলো, সাথে সাথে তারা সেজদায় লুটিয়ে পড়ল। আর আমাকে যখন সেজদার কথা বলা হয়েছিল আমি তো তখন অস্বীকার করেছিলাম, এই কারণেই তো আমার জন্য জাহান্নাম। আর আদম সন্তান হুকুম মানার কারণে সে জান্নাতে যাবে। আর আমরা যখন সেজদা করি তখন শয়তান এইসব বলতে বলতে কান্নাকাটি করে। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ আল্লাহর সেজদা করে তখন আল্লাহ ওই ব্যক্তির নামে একটি নেকি লিখে দেন এবং তার অতীতের একটি গুনাহ মাফ করে দেন। মহান আল্লাহ তাআলার সেজদা করলে ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করে দেন। যত ধরনের ইবাদত বন্দিগি আছে তার মধ্যে সেজদা করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। এর চেয়ে পছন্দনীয় ইবাদত আল্লাহর কাছে আর একটিও নেই। যে দোয়াটির কথা এখন আপনাদের বলবো সেই দোয়াটি সেজদার মাঝে আপনারা তিনবার পাঠ করবেন, এতে করে আপনাদের ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। সেজদার মাঝে এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবেন। দোয়াটি হলো সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, দোয়াটি হলো সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি আপনারা সেজদার মাঝে তিনবার পাঠ করবেন। সুপ্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার তাসবিহ যেটা সুবহানা রব্বিয়াল আলা দোয়াটি পাঠ করে তারপরে পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি।
দোয়াটির অর্থ হচ্ছে, আপনার প্রশংসা হে আল্লাহ, আপনি আমাদের প্রভু, আপনার প্রশংসার সহিত আপনার পবিত্রতা ঘোষণা করছি। হে আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দিন। এই দোয়াটি আপনারা সেজদার মাঝে তিনবার পাঠ করবেন। যখন আপনারা নফল নামাজ পড়বেন তখন আপনি দোয়ার পাশাপাশি সেজদায় গিয়ে আপনি এই দোয়াটি তিনবার পাঠ করুন। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আপনি যদি এই দোয়াটি তিনবার পাঠ করেন, এরপর আল্লাহর কাছে কিছু চান, আপনার চাইতে দেরি আছে, কিন্তু আল্লাহ তাআলা তা আপনাকে দিতে দেরি নেই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলতেন, তোমরা বেশি বেশি সিজদা দাও, তোমরা যত বেশি সিজদা দিবে তত বেশি আল্লাহর নৈকট্য লাভ করবে। যে ব্যক্তি যত বেশি সিজদা করে সে তত বেশি আল্লাহ তাআলার কাছে চলে যায়, কেননা ইবাদতের মাঝে শ্রেষ্ঠতম হলো সেজদা। আর যে বান্দা দুনিয়াতে সেজদা দেয় না সে কিয়ামতের ময়দানেও সেজদা দিতে পারবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তানেরা, তোমরা আমাকে সেজদা দাও। তখন দুনিয়াতে নামাজ পড়েছে এবং সেজদা দিয়েছে তারা সকলে সেজদায় লুটিয়ে পড়বে। আর দুনিয়াতে যারা নামাজ পড়েনি, সেজদা দেয়নি, তারা কিয়ামতের ময়দানেও সেজদা দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুম শোনা মাত্রই তাদের পিঠ শক্ত হয়ে যাবে। এই অবস্থা দেখে ফেরেশতারা সেখানে আসবে এবং তাদেরকে সেখান থেকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই জন্য আমাদের বেশি বেশি নামাজ পড়া উচিত, সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। নিশ্চয় আল্লাহ তাআলা তার অনুগত বান্দাদের নিরাশ করেন না। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যেভাবে যেভাবে দোয়া পাঠ করতে বলা হয়েছে আপনারা সেই অনুযায়ী আমল করুন, ইনশাআল্লাহ আপনি এর ফজিলত পাবেন। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে তার ইবাদত করার এবং সহিশুদ্ধভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।